আসসালামু আলাইকুম, ঢাকা স্টিলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। ঢাকা স্টিলের আরও একটি নতুন প্রজেক্ট নিয়ে আমরা আজ হাজির হয়েছি। আপনাদের আজকে দেখাবো কিভাবে আমরা এক হাজার কেজি মোটর এবং হচ্ছে আটশো কেজি মোটরগুলো আমরা ইনস্টল করতে থাকি। এটা হচ্ছে আমাদের গিয়ার বক্স। দেখেন, এটা হচ্ছে আমাদের এক হাজার কেজি গিয়ার বক্স। গিয়ার বক্সের এটা হচ্ছে আমাদের পাখা, পুরোটা পাখা। এখানে আমাদের নাট বোল্টগুলো আছে। এটা হচ্ছে আমাদের এই এই যে নাট বোল্টগুলো দেখতেছেন, এটার মধ্যে হচ্ছে আমাদের মোটরগুলো সেট আপ হবে, ঠিক আছে। তারপর এটার মাধ্যমে আমরা চেইনগুলো সেট আপ করবো। এটা আমাদের টোটাল হচ্ছে যে অটোমেশন। এটা আমাদের স্লাইড, একটু দেখান। এটা আমাদের টোটাল স্লাইড, এই পুরোটা। এটা আমাদের তেইশ ফিট একটা স্লাইড। হ্যাঁ, আপনি এদিকে আসুন, আমি একটু দেখাই। এটা হচ্ছে আমাদের ব্যাক পার্ট, গিয়ার বক্সের যে ব্যাক পার্টটা আছে সেটা হচ্ছে আমাদের এই ব্যাক ব্যাক পার্ট। এটার মধ্যে আমাদের বিয়ারিংটা বসবে। এই বিয়ারিং আর ওই গিয়ার বক্সের যে সেট আপটা হবে, এর মাঝে পাইপটা থাকবে। পাইপটা খুব ইজিলি ঘুরবে। ইজিলি ঘোরার জন্য আমরা মাঝখানে খুব ভালো মানের বিয়ারিং দিয়ে থাকি। আপনি দেখতে থাকুন, এগুলোর থিকনেস কিন্তু অনেক। এগুলো হচ্ছে যে এক হাজার কেজি পর্যন্ত নিতে পারে। এই যে মোটরগুলো দেখতেছেন আপনি, গিয়ার বক্সগুলো দেখতেছেন, এটা হচ্ছে লিফটিং ক্যাপাসিটি, সে এক হাজার কেজি পর্যন্ত ওঠানামা করতে পারবে অনায়াসে। তো আমরা এটি দিয়ে থাকি আটশো কেজি পর্যন্ত, দুইশো কেজি এক্সপায়ার রাখি, দুইশো কেজি পর্যন্ত আমরা এটা এক্সপায়ার করে রাখি, যেন মোটরটির উপর কোনো ধরনের লোড না পড়ে, ইজিলিভাবে যেন মোটরটি চলতে পারে। দেখতে থাকুন, আমাদের এইখানে প্রায় বাইশ বাইশ চব্বিশটা শাটার আছে। এখানে আমাদের হচ্ছে যে সবগুলো এক হাজার কেজি দেখতেছেন। এখানে যেগুলো দেখতেছেন আমাদের সবগুলো এক হাজার কেজি। আমি আপনাদের দেখাবো আটশো কেজি যে মোটরগুলো, এটা হচ্ছে এটা হচ্ছে আমাদের আটশো কেজির গিয়ার বক্স। ওইটার নাট থাকবে চারটা। এক হাজার কেজির যে নাট, মোটরের নাট বোল্টগুলো, সেটা থাকবে হচ্ছে চারটা, কিন্তু আটশো কেজির যেটা সেটা হচ্ছে তিনটা। তিনটার মাধ্যমে আমরা মোটরটাকে খুব ভালোভাবে সেট আপ করে নেব। এটা হচ্ছে আমাদের চেইন পুলি, এটার মাধ্যমে আমরা চেইনগুলো লাগিয়ে সেটা হচ্ছে আটশো কেজি মোটরটা আমরা সেট আপ করবো। এটা হচ্ছে আমাদের ব্যাক পার্ট। এখানে দেখেন আমাদের বিয়ারিংগুলো লাগানোই আছে, খুব ভালোভাবে লাগানো আছে। দেখেন, এটা হচ্ছে আমাদের এই সেট আপটা। এই সেট আপটার সাথে আমরা পাইপগুলো সেট আপ করে তারপর রোলিংটা স্টার্ট করব। এটা হচ্ছে সবগুলোই আমাদের দেখেন আটশো কেজি মোটরের সেট আপ। দেখতে থাকুন, এগুলো সবই আমাদের আটশো কেজি। আরেকটা জিনিস লক্ষ্য করুন, আমাদের লিভেলিং কিন্তু আমরা যে কাজ করতেছি সেটা হচ্ছে কিভাবে আমরা কাজটা করি। এটা হচ্ছে আমাদের যে ইউজ স্লাইড, ইউজ স্লাইডটা আমরা খুব ভালোভাবে সলভ করব। খুব ভালোভাবে সলভ করার পরে এটা হচ্ছে আমরা মাটাম করে সলভ করে তারপর হচ্ছে উপরে যেটা আছে আমরা রয়্যাল বুল করে দেব, এবং যাতে কোনোভাবে সেটা এদিক সেদিক না যায় এই কারণে সাপোর্ট দিয়ে দেব। তারপর আপনারা দেখুন এই পাশে আমাদের গিয়ার বক্স মোটরের যে সেট আপটা আছে, এখান থেকে আমরা দেখুন আমাদের রেল কিভাবে আমরা লাগাচ্ছি। আমাদের টেকনিশিয়ান, খুব দক্ষ টেকনিশিয়ান দ্বারা আমরা কাজগুলো করে থাকি। কখনো কোনোভাবে যেন স্লাইডটা নর্মাল না হয় সেদিকে আপনাকে লক্ষ্য রাখতে হবে। প্রয়োজনে রয়্যাল বোল্ট বাড়াতে হবে। খুব সেন্সিটিভভাবে আমরা কাজগুলো করবেন।
তো ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য।